কোরআন সহিভাবে জানতে হলে, সহজভাবে জানতে হলে আমাদের প্রয়োজন হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে জানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানলে কোরআন বুঝতে সুবিধা হয় এবং কোরআন বুঝতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানা খুব দরকার। সেই জন্য যে কোরআন তো নাজিল হয়েছে আস্তে আস্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন অনুসারে নাজিল হয়েছে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে কোরআনের একটা গভীরতম সম্পর্ক বর্তমান রয়েছে। আমাদেরকে সেদিকে খেয়াল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ পড়তে হবে। কেউ কেউ মনে করেন হয়তো যে কোরআন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে পড়াশোনা করিনি, কিন্তু তা ঠিক না। আসলে আমরা কোরআন বোঝার খাতিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে।